সুকুমার দাকে নিয়ে বা তোমরা সব গিয়েছিলে, তোমরা কবে বেরিয়েছিলে?
আমরা গেছিলাম রবিবারে।
রবিবারে। কখন বেরিয়েছিলে এখান থেকে?
তো এখান থাকতে বেরিয়েছিলাম ওই বারোটা একটা হবে।
আচ্ছা, ওখানে গিয়ে পৌঁছে কোন সময় ছাড়াছাড়ি, মানে কোনখানটা ছাড়াছাড়ি হয়েছে?
এ দেখো, ওই যে শেওড়াফুলি আছে, শেওড়াফুলি থাকতে যেয়ে জল তোলা হলো।
হুম হুম
জল তোলার আর একটুখানি যে এগোনোর পথ, এগোনোর পথে বীজখানে যে বল উনি বললেন আমরা আমি একটু বসছি, আমি তো সবই জানি, তোমরা তাহলে এগো, তারপর আমি যাচ্ছি।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা, হুম তখন থেকে লাইনচ্যুত হয়ে গেছে।
ওইখান থাকতে আমরা যে এগিয়েছি সে তারপর আর দেখা যায়নি।
তোমরা কতজন গিয়েছিলে?
হ্যাঁ, আমরা গিয়েছিলাম মোট তেরো জন।
তেরো জন। আর তোমরা সব তারপর আর ফিরে দেখতে পাওনি ওখানে এসে?
না।
ও, আর সোজা বাড়ি চলে এসছো তোমরা?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রাহুল মাঝি।
তুমি কবার গেছো?
আমি দুবার এটা নিয়ে।
আচ্ছা, প্রতি বছরই তো যায়, তো কোনো বিশেষত্ব কিছু আছে?
হ্যাঁ। হ্যাঁ, ওই তো দাড়ি থাকে, এক বছর পরে কেটে যায়।
দাঁড়িয়ে থাকে, মানে সারা বছরই দাঁড়িয়ে থাকে, বেশ অনেক বড় হয়ে যায় তো, এরকম থাকে।
হ্যাঁ। হুম, বড় হয়ে যায় অনেক। হ্যাঁ।
তা আপনি কোনোদিন জিজ্ঞাসা করেননি কেন দাঁড়িয়ে রেখেছো?
না, বললে আমাদের উল্টো পাল্টা এ করে, দাড়ি কথা বললে রেগে যায়।
হুম, আচ্ছা, দাড়ি কাটতে বললে। আচ্ছা, তাহলে উনি মানো তো এটা নাকি?
হুম হুম।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
সুকুমার মাঝি।
জায়গার নাম কি?
সারেঙ্গা কলাতলা।
আপনার নাম?
সুমিতা মাঝি।
কটা ছেলে বলে আপনার?
দুটো মেয়ে একটা ছেলে।
আচ্ছা, ছেলে মেয়ে কী করে?
ছেলেই ফ্যাক্টরিতে এখন, গেঞ্জি ফ্যাক্টরি।
কাজ করে। পাশে কি ছেলে?
হুম।
আচ্ছা, তোমার নাম কি?
সূর্য মাঝি।
সূর্য মাঝি। তুমি কি কারখানায় কাজ করো?
হ্যাঁ।
আর পড়াশোনা কতদূর করেছো?
পড়াশোনা মাধ্যমিক অবধি পড়েছিলাম।
তা বাবা এইরকম প্রতি বছরই তো দেখছে, হঠাৎ করে কী ভাব তোমরা ভাবছোটা কি? কিছু কিছু কি ভাবছো যে কীভাবে হলো এটা?
না, কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা,
প্রতি বছরে যাই, ফের চলে আসে, ফের এই বছরটা কেন এরম হলো কিছু বুঝতেই পারছি না।
হুম, কী চাইছো তোমরা?
আমরা চাইছি যে এটা কোনো না কিছু করে বাড়ি বাড়ি বাবাকে বাড়ি ফেরানোর।
যাতে বাড়ি আসে।
বাবা বাড়ি ফিরে আসো।
হ্যাঁ।
তা আপনি তো বিয়ে হয়ে গেছে, মানে কি কাছাকাছি বিয়ে হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, প্রতি বছরই একই দেখছেন, তো কি চাইছেন?
হ্যাঁ। যাতে বাবা তাড়াতাড়ি বাড়ি আসে।
ও তাদের বাড়ি। আপনার নাম?
লিপা মাঝি।
সুকুমার আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে বাবা।
তো ও তো প্রতি বছরই জল ঢালতে যায়, তো কী হয়েছে?
হ্যাঁ, প্রতি বছরই জল ঢালতে যায়।
হ্যাঁ
এবছর কি আমার বাবা কেন নয় গেল কি জানি। এত ঠাকুর দেবতাকে ডাকছি, কেউ মুখ তুলে যায় না বাবা।
হুম,
আমার বাবা যেন ফিরে ঘরে আছে। বাবা আমার কোথায় আছে কি জানি গো।
মানে ওই জল ঢেলে বাড়ি সোজা চলে আসে তো?
হ্যাঁ, সোজা চলে আসে, বেলা বারোটা বাজে না বাবা আমার চলে আসে তুই বছর বছর।
কটা ছেলে আপনার?
তিনটে, এইটাই বড় ছেলে।
এটা বড় ছেলে, মানে খুব খুব শিব ভক্ত।
হ্যাঁ, উনি যাবার খুব শখ ওই জল। হ্যাঁ, শিব ভক্ত খুব।
ও একলাই যায়।
হুম,
তিনটে ছেলের মধ্যে।
পাঁচ পাঁচটা ছেলেদের জোটায় জুটে নিয়ে যায়।
হুম, আচ্ছা,
এবছরও পনেরো জনকে নিয়ে গিয়েছিল।
মানে ওই নিজে নিয়ে যায়।
হ্যাঁ, নিজেই নিয়ে যায়, ফের নিয়ে আসে।
আচ্ছা,
এবছর বাবার আমার কী হলো কি জানি, এরম তারা কেন হলো? এত ঠাকুর দেবতাকে ডাকছি আর ডাকছি, কেউ মুখ তুলে যায় না গো।
কী চাইছেন? ছেলে তো তাড়াতাড়ি ফিরে আসুক।
হ্যাঁ, তাড়াতাড়ি বাবা আমার ফিরে এসুক যেন। হ্যাঁ, আমার নাম ডালিম।
আপনার নাম কি আপনার? আচ্ছা, আপনার প্রতিবেশী সুকুমার।
সুকুমার আমার প্রতিবেশী, আমার একদম পাশেই বাড়ি।
আচ্ছা আচ্ছা,
সুকুমারকে আমরা খুব ভালোভাবেই চিনি।
হুম,
ও আমাদের এলাকার মধ্যে খুব ভালো ছেলে বলেই চেনে আমরা সকল মিলে।
আচ্ছা
কিন্তু ওর প্রত্যেক বছর একটা মাহাত্ম্য ছিল কি, যে বৎসরে একবার দাড়ি কাটবে, সারা বৎসর দাড়ি রেখে দেবে।
আচ্ছা
ওকে ভোলে বাবা ওকে কি ওকে আকর্ষণ করেছিল তা জানি না, ও কিন্তু প্রত্যেক বছর আজ বিগত ষোলো বৎসর ও জল ঢালতে যাচ্ছে।
আচ্ছা,
ও সঙ্গভঙ্গ অনেক করে ফেলেছিল, আশপাশে সব ছেলেদের নিয়ে একসঙ্গে জল ঢালতে যাওয়া, এটা খুব ওর বস সারা বৎসরের একটা বলতে পারেন যে মানসিক করে রাখতো যে বৎসরে একবার জল ঢালতে যাব।
হুম হুম,
তো আজ এবছরে জল ঢালতে গিয়েছিল রবিবার, আজ হয়ে গেল শুক্রবার, এখনও অবধিও ফিরে আসেনি।
আচ্ছা,
তো আমরা মঙ্গলবার দিন বহু জায়গায় সব খোঁজাখুঁজি করা হয়েছে, ও ফটো দিয়ে আসা হয়েছে, থানাতেও যাওয়া হয়েছিল, ওনারা আমাদের ফটো নিয়েছে, নাম্বার দিয়েছে।
হুম
তো ওনারা বলেছিল খোঁজ পেলে আমরা তোমাদের জানাবো, এখনও পর্যন্ত কোনো জানায়নি।
হুম আ
তো আমরা জানাচ্ছি যে কোনো রাস্তাঘাটে কোনো আমাদের মহোদয় যদি ওনাকে দেখতে পেয়ে চিনতে পারে, আমরা যে ফটোটা দিয়েছি ফটো দেখে যদি চিনতে পারে, যদি আপনারা আমাদের এইটুকু গরিবের উপকার করেন যে ওই ছেলেটাকে আমাদের ঠিকানায় পৌঁছে দেবার, আমরা খুব উপকৃত হব। আমি যে নাম্বারটা দিচ্ছি ওই নাম্বারটায় ফোন করে যদি যোগাযোগ করেন তাহলে আমরা খুব উপকৃত হব।
হুম হুম
ফোন নাম্বার হলো six two nine zero five two five one seven two. এই নাম্বারে ফোন করলে সবসময় আমাকে পাবেন।
হুম
আর ওকে পেলে আপনারা হাতছাড়া করবেন না, কাছে ধরে রাখবেন।
হুম।
ছেলে হিসেবে খুব ভালো, ওনার কোনো অসুবিধে কিছু ছিল না, কিন্তু কোনো কারণবশত কী একটা ঘটেছে আমরা বুঝতে পারছি না যে ও এখনও অবধি ফিরে আসছে না। আমরা সকলে মুখ চেয়ে আছি ও যাতে তাড়াতাড়ি ফিরে আসে। আমরা সকলকে ঠাকুরকে জানাই যাতে ও এখানে ফিরে আসে তাড়াতাড়ি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ দলুই, এলাকার নাম সারেঙ্গা কলাতলা, সাঁকরাইল থানার অন্তর্গত, হাওড়া।
এলাকার নাম? হাওড়া। প্রতি বছরই তো যায়।
হ্যাঁ।
আচ্ছা, কিছু বিশেষত্ব কিছু দেখেছেন?
না।